ভাই দুইটে ভাই একটা।
লালমনিরহাটের লোয়াকুচি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নুরুল ইসলাম নামে এক বাংলাদেশি বৃদ্ধা নিহত হয়েছেন। বুধবার ছাব্বিশে জুন ভোরে কালীগঞ্জ উপজেলার গোড়ল ইউনিয়নের লোয়াকুচি বিওপি পনেরো বিজিবি থেকে আনুমানিক পাঁচশো গজ ভারতের অভ্যন্তরে এ ঘটনা ঘটে।
গরু পার করে গেছে, না যায় কোনোদিন না যায় মোর বাপ, মাইসি ডাকে নিয়ে গেছে, একজন না যায়। পৃথিবীর মানুষ আমার বাবা যায় নাই, আমার বাবা ডাকে নিয়ে গেছে, বাড়ির কাউ নাই, বেটির বাড়ির তরকারি দিয়ে বেড়াইছে, আমার বাবা খাবার দেয় নাই, মাইসি খাবার দেয় নাই আমার বাপক ডাকে নিয়ে যে, ডাকে নিয়ে যে আমার বাপক ইয়ে করি, আমার বাবাই বাবা মা হন্ত্র হয়েছে।
কারাতে ও জুজুৎসু শিখুন, নিজেকে আত্মবিশ্বাসী ও লড়াকু হিসেবে গড়ে তুলুন। ভর্তি হতে যোগাযোগ করুন শেখ কামাল স্টেডিয়াম, লালমনিরহাট।
বিএসএফের গুলিতে নিহত নুরুল ইসলাম গোড়ল ইউনিয়নের মালগাড়া গ্রামের মৃত নইমুদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার ভোরে আট থেকে দশ জনের একটি গরু পাচারকারী দল লোয়াকুচি মালগাড়া গ্রামের পনেরো বিজিবি থেকে আনুমানিক পাঁচশো গজ ভারতের অভ্যন্তরে ঘাটিয়ালটারি দিনহাটা নামক স্থানে যায়। হঠাৎ গঞ্জিচৌড়া বিএসএফ ক্যাম্পের টহল দলের সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এ সময় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নুরুল ইসলাম নিহত হন। সঙ্গে থাকা অন্যরা উদ্ধার করে বাংলাদেশের অভ্যন্তরে বাসায় নিয়ে আসলে গোড়ল পুলিশ তদন্ত কেন্দ্রের ফাঁড়ি ইনচার্জ ময়না তদন্তের জন্য মৃতদেহ মর্গে প্রেরণ করেন।
কালকে বাপ বাড়িতে আসলো, আমি এখানে চার দিন থেকে। কালকে মাকে নিয়ে গেছি, নিয়ে যায় আমার আব্বার জন্য আবার ভাত তরকারি পাঠাই দিছি, যা বাপ খাইবে বাড়ি, একা বাড়ি। এখন এদিক মধ্যে কি হয়েছে, কে ডাকছে, কোন সময় বর্ডারের কাছে গেছে, আমরা কিছুই বলতে পারি না। মাও আমার স্বামীর বাড়িতে, আমিও স্বামীর বাড়ি, বাড়িতে কেউ ছিল না।
গোলাগুলির বিষয় পনেরো বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোফাজ্জল হোসেন আকন্দ বলেন, নিহত নুরুল ইসলাম রাতে আরও কিছু লোকজন নিয়ে চোরাকারবারি করতে ভারতে প্রবেশ করলে বিএসএফ গুলি করে। আমরা ঘটনাস্থান পরিদর্শন করেছি। বিএসএফকে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। বৈঠকে এ বিষয়ে প্রতিবাদ জানানো হবে। মহসিন ইসলাম শাওন, Lalmonirhat news.